চার নম্বর প্রশ্ন করেছেন যে শেখ আলাইকুম আলাইকুম আসসালাম যেন দেন আমিন শেখ রমজান মাসের এবাদত কি অন্য মাসের এবাদতের সত্তর গুণ বেশি রমজান মাসের এবাদত অন্য মাসের এবাদতের সত্তর গুণ বেশি এই মর্মে যে হাদিস রয়েছে সোনানি মাই সেই হাদিসটি জয়ীফফ সহি নয় সেই হাদিস জৈফ আমরা ছোটকাল থেকে এহাদ এখন সহি জৈফের তামিজ কিন্তু ও ছিল না আজকে থেকে চল্লিশ বছর আগে এই চর্চাগুলি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করেন যে এখন অনেক চর্চা হচ্ছে সাধারণ মানুষও সহি জৈফটা অনেকটাই বুঝছে যারা মোটামুটি দিন ইসলাম শিখছে এবং আমল করার চেষ্টা করছে কিন্তু এক সময় ছিল এক শ্রেণীর আলেম সমাজও তারা সহি জৈব বুঝতো না আমরা মাদ্রাসায় ছাত্র লেখাপড়া করেছি আহলেদিস মহাদেশে পড়েছি তারপর এই হাদিস ওয়াজ মাহফিল আমরা শুনতে থেকেছি আমাদের ওস্তাদেরা অনেকে শুনিয়েছে এই হাদিস কারণ শহীদ জৈফের এই তাহকিক গবেষণা ছিল না তখন আল্লাহ আলমানি রহমতোল্লালের এই খেদমতটা জনগণের কাছে বা আমাদের দেশের উপমহাদেশ আলেমদের কাছে ওইভাবে পৌঁছেনি আর তার আগের কিতাবগুলিতে এমন হে ছড়িয়ে ছিটি আছে আছে আগের কিতাবগুলিতে এই হুকুমগুলি রয়েছে যে হাদিস জৈফ কিন্তু সেগুলি বড়ো বড়ো আলেমদের ছাড়া সাধারণ আলেমদের কাছে পৌঁছেনি যার ফলে এই বিষয়গুলি সম্পর্কে জানতো না আমাদেরকে এই হাদিস দেখানো হয়েছে আমরাও ওই হাদিস মুখস্থ করেছি মানতাকার বা ফিহে খাসলাত মিনাল খের কানা কামান আদ্দা ফরিদা কেউ যদি রমজান মাসে একটা নফল কাজ করে তাহলে সেই ব্যক্তি যেন অন্য মাসের ফরজের সমান সব পেল অমান তাকার হে হেবে ফারিদা আর কেউ যদি রমজান মাসে একটা ফরজ আদায় করে কানা কামান আদা সাহেব এই না ফরিদা তাহলে সত্তরটা যেন ফরজ আদায় করলো তার মানে এক রাখা সলাত করলে ফরজ চলা সত্তর গুণ বা সত্তর রাখা চলাতে সব দিলো একটি শ্যাম পালন করলে সত্তরটি শ্যামের একবার খতম করলে এভাবে আমাদের বোঝানো হয়েছে যে একবার যদি রমজান মাসে কোরআন খতম করো তাহলে অন্য মাসের সত্তরবার কোরআন খতমের সব পাবে কিন্তু এই কথাগুলি সহি নয় সবগুলি ভিত্তিহীন জয়ীফ হাদিস এর মানে এই নয় যে আমরা নফল এবাদবন্দি করবো না অনেক ফজিলত রয়েছে অনেক হাদিস রয়েছে রমজান মাসের ফজিলতে সে আমের ফজিলতে রমজান মাসে নেক আমলের ফজিলতে সুতরাং রমজান মাসকে আমরা আমাদের জন্য মূল্যবান জীবনের সম্পদ মনে করব এবং প্রতিটি মুহূর্তকে আমরা নেকের কাজে লাগাবো বিশুদ্ধ এলম চর্চার কাজে নেক আমলের কাজে এবং দিনের দাওয়াতের কাজে ফরজ নফল এবাদতবন্দির কাজে মানুষের কল্যাণের কাজে আল্লাহ রব্বুল আমাদেরকে অনেক বেশি বেশি নেক আমলে তফিক দান করেন এবং অনেক অনেক আমাদেরকে রমজান পাওয়ার সুযোগ করে দেন